বয়স বিবেচনা করে কোনো ধরনের অপারেশনে না গিয়ে ওষুধ সেবনের মধ্য দিয়ে তিনি আল্লাহ তাআলার উপর ভরসা করে সেইভাবে চলবেন, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমরা শুনেছি যে বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফিরছেন। এই সংক্রান্ত কোনো আপডেট ইনফরমেশন আপনার কাছে আছে কিনা?
বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সবচেয়ে বেশি জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া প্রায় চার মাস যুক্তরাজ্যে অবস্থান শেষে, চিকিৎসা গ্রহণ শেষে দেশে ফিরে যাচ্ছেন এবং তিনি আগামী চৌঠা মে রোববার লন্ডন হিথ্রো বিমানবন্দর ত্যাগ করবেন। তিনি সে ফ্লাইটটি রেগুলার ফ্লাইটে তিনি লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় অবতরণ করবেন পাঁচ তারিখ সকালে। ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। কাতারের আমিরের কাছ থেকে নেয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি যুক্তরাজ্যে এসেছিলেন জানুয়ারি মাসে এবং কাতারের আমিরের অ্যাম্বুলেন্সটি এয়ার অ্যাম্বুলেন্সটি পেতে দেরি হওয়ার কারণে তিনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রেগুলার ফ্লাইটে রওনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তার সাথে তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমান সিথি যাচ্ছেন এবং এর আগে তার সাথে যারা যারা এসেছিলেন, বিশেষ করে সেখানে ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং BNP স্থায়ী কমিটির সদস্য সহ BNP র নেতৃবৃন্দ, যুক্তরাজ্য BNP র সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সিনিয়র যুগ্ম সম্পাদক সহ নেতৃবৃন্দ যাবেন। এবং ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করে ফেলা হয়েছে এবং বেগম জিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে তিনি যাওয়ার সময় যে ফ্লাইটটি যাচ্ছে ফ্লাইটটি রিশিডিউল করে হিথ্রো ঢাকা সিলেট করা যায় কিনা, তাহলে তাকে ঢাকা আগে নামানো হবে। তিনি বলেছেন না, ফ্লাইট যেভাবে শিডিউল করে যাচ্ছিল নিয়মিত সেভাবেই যাবে এবং ফ্লাইট চেঞ্জ করার দরকার নাই। তিনি সিলেট হয়ে সেখানে বসে দেড় ঘন্টা ট্রানজিট করে ঢাকায় ফিরবেন, তিনি এটা জানিয়ে দিয়েছেন। এবং এই হচ্ছে সর্বশেষ আপডেট।
উনার চিকিৎসা কি শেষ হয়ে গেছে কিনা, বা উনি বাংলাদেশে যাওয়ার পরে উনার যে যে সমস্ত চিকিৎসা হওয়ার কথা ছিল সেটার কি অবস্থা?
সেটা বয়স বিবেচনা করে ডাক্তারের যে টিম, এখানে the London ক্লিনিকে তিনি ছিলেন সতেরো দিন এবং সেই চিকিৎসা শেষ করে গত পঁচিশে জানুয়ারি থেকে তিনি BNP র BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাসায় এতদিন ছিলেন তিনি এবং সেখানে বাসায় বাকি চিকিৎসাগুলো হচ্ছিল। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন প্রতিদিন খেয়াল রেখেছেন এবং লন্ডন I clinic থেকে চিকিৎসকরা গিয়ে দেখেছেন। তার লিভার, কিডনি সহ যে সমস্যাগুলো আছে, ডায়াবেটিকের যে সমস্যা আছে, এই সমস্যাটা বয়স বিবেচনা করে কোনো ধরনের অপারেশনে না গিয়ে ওষুধ সেবনের মধ্য দিয়ে তিনি আল্লাহ তাআলার উপর ভরসা করে সেইভাবে চলবেন, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগের চেয়ে তিনি অনেকটা ভালো এবং তিনি এসেছিলেন এয়ার অ্যাম্বুলেন্সে করে এবং তিনি যদিও হুইল চেয়ার ইউজ করছেন, তিনি বিমানের ফ্লাইটে যাচ্ছেন, অর্থাৎ আগের চেয়ে অবস্থা একটু ভালো। তারপরেও ঢাকায় যাওয়ার পর ডাক্তাররা নিয়মিত তার দেখভাল করবেন এবং চিকিৎসা ফলো আপ চলবে।